মঙ্গলবার রাতেই মালদায় প্রবেশ করছে সিপিএমের বাংলা বাঁচাও অভিযান। এদিন দলের সদর দপ্তর মিহির দাস ভবনে সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালেন মালদা জেলা সিপিএমের সম্পাদক কৌশিক মিশ্র। সাংবাদিক বৈঠকে হাজির ছিলেন দলের প্রাক্তন জেলা সম্পাদক অম্বর মিত্র সহ আরও অনেকে। আর মাস কয়েক পরেই রাজ্যে বিধানসভা নির্বাচন। প্রায় নিশ্চিহ্ন হতে বসা বামপন্থীরাও ভোটযুদ্ধের ময়দানে নেমে পড়েছে কোমর বেঁধে। মূলত ছাত্র, যুব, শ্রমিক, কৃষক সহ অন্য গণসংগঠনগুলির নেতৃত্বে নেওয়া হচ্ছে বিভিন্ন কর্মসূচি। সিপিএমের অভিযোগ, বর্তমানে রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রায় ভেঙে পড়েছে। দিনের পর দিন বাড়ছে বেকারত্ব। শাসক দলের নেতামন্ত্রীরা জড়িয়ে পড়ছেন দুর্নীতিতে, ফলে সাধারণ মানুষের জীবন বিপন্ন। তারপর বিজেপি বিভাজনের রাজনীতি তৈরি করে বাংলাকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। এরই প্রতিবাদে সিপিএমের গণসংগঠনগুলি বাংলা বাঁচাও অভিযানের ডাক দিয়েছে। উনত্রিশ নভেম্বর কোচবিহারের তুফানগঞ্জ থেকে শুরু হয়েছে এই কর্মসূচি। দীর্ঘ পথ অতিক্রমের পর শেষ হবে কলকাতায়। সিপিএমের এই অভিযানকারী দলটি মঙ্গলবার রাতে মালদায় প্রবেশ করবে। তাদের বিভিন্ন কর্মসূচি নিয়েই সাংবাদিক বৈঠক করেন সিপিএমের মালদা জেলা সম্পাদক কৌশিক মিশ্র।
বাঁচাও যাত্রা সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির আহ্বানে গত উনত্রিশ তারিখ থেকে শুরু হয়েছে। কুচবিহারের তুফানগঞ্জ দিয়ে আমাদের জেলায় প্রবেশ করবে আজকে রাত্রে হরিশ্চন্দ্রপুরে। আগামীকাল হরিশ্চন্দ্রপুর থেকে শুরু হয়ে হরিশ্চন্দ্রপুর বিধানসভা, চাঁচল বিধানসভা অতিক্রম করবে। আগামীকাল চাঁচলে থাকবে। পরশুদিন চার তারিখে মালতীপুর বিধানসভা, রতুয়া বিধানসভা, গাজল বিধানসভা, তারপরে মালদা বিধানসভা, তারপরে ইংরেজবাজার বিধানসভা আসবে বিকেলবেলা করে শহরের রথবাড়িতে সমাবেশ হবে। আর পাঁচ তারিখ সকালে শহর থেকে বেরিয়ে ইংরেজবাজার ক্রস করে মানিকচক বিধানসভার ভূতনিতে গিয়ে শেষ হবে। এইটাকে কেন্দ্র করে আমরা আমাদের আরও অন্যান্য বিধানসভা এলাকা, যেমন হবিবপুর বিধানসভা থেকে একটা উপপ্রচার যাত্রা আসছে যা মঙ্গলবাড়িতে মিলবে। রতুয়া বিধানসভার মহানন্দটোলা থেকে একটা উপপ্রচার যাত্রা আসছে যেটা লস্করপুরের সমাবেশে মিলবে। আর কালিয়াচকের তিনটে বিধানসভা, সুজাপুর, বৈষ্ণবনগর, মোথাবাড়ি, এই তিনটে বিধানসভার মিলিত জমায়েত চার তারিখ কালিয়াচক চৌরঙ্গিতে হবে।